বিপুল অর্থ সম্পদ বিলাসিতা পেতে শুক্রদেবকে করুন শক্তিশালী। তো শুক্রদেবকে আপনারা কিভাবে শক্তিশালী করবেন তার সাতটি উপায় আজকে আমি আপনাদেরকে বলবো। শুক্র গ্রহ সৌন্দর্য, সুখ এবং বিলাসিতা, রোমান্স, প্রেম, শারীরিক আকর্ষণ, সৃজনশীলতা এবং নান্দনিকতা প্রতীক। এটি বিভিন্ন জীবনের বিভিন্ন দিকের ওপর প্রভাব রাখে এবং প্রায়শই সুখের প্রভু হিসাবে বিবেচিত হয়। যদি কারো জন্মকুণ্ডলিতে শুক্রের অনুকূল অবস্থান হয় তবে সেই ব্যক্তি সুখ এবং ঐশ্বর্যে ভরা জীবনযাপন করতে পারেন। যাই হোক, আপনার কুণ্ডলিতে অশুভ গ্রহের সাথে রাখলে শুক্র তার বিরূপ প্রদর্শন করতে পারে। তো শুক্রকে স্ট্রং করার জন্য লক্ষ্মীর উপাসনা করুন। হিন্দু শাস্ত্রে শুক্র হলেন ঋষি ভিন্দ্র এবং তার স্ত্রী খ্যাতির পুত্র, যিনি সম্পদ এবং বিলাসের দেবী লক্ষ্মীর অবতার। দেবী লক্ষ্মীকে খুশি করা শুক্রের সাথে করা সম্পর্কিত ইতিবাচক গুণাবলীকে আকর্ষণ করতে পারে, যেমন করুণা এবং উদারতা। একটি লক্ষ্মী মন্ত্র ওম শ্রীম মহালক্ষ্যায় নমঃ জপ করে শুক্রবার উপবাস করে অর্জন করা যেতে পারে। হীরা রত্ন পাথর গ্রহণ করুন। হীরা নবরত্ন এর মধ্যে একটি শুক্র গ্রহের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। একটি হীরা পরা তাদের রাশিতে একটি ইতিবাচক শুক্রের প্রভাবে দরজা খুলতে পারে। নিজেকে বর করুন। শুক্র হলো শারীরিক আকর্ষণের গ্রহ। সাজসজ্জার অভাব আপনার rashifol এ দুর্বল শুক্রকে নির্দেশ করে। এটি মোকাবেলা করার জন্য আরো ভালো উপায় হলো ব্যক্তিগত সাজসজ্জার ওপরে কাজ করা। সাদা পোশাক পরুন। শুক্র শান্তি ও সম্প্রীতির দেবতা। সাদা রং শান্তি, প্রশান্তি এবং বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। শুক্রের বৈশিষ্ট্যের সাথে সারিবদ্ধ সাদা বা হালকা রঙের পোশাক পরা শুক্রকে তুষ্ট করতে সাহায্য করতে পারে। সুগন্ধি ব্যবহার করুন। সুগন্ধিগুলি ব্যর্থ ছাড়াই মানুষকে আকর্ষণ করার অসাধারণ কিন্তু ক্ষমতা রাখে। আপনার দৈনন্দিন রুটিনে সুগন্ধি যুক্ত করা আপনার আবেদনকে বাড়িয়ে তুলতে পারে, শুধুমাত্র শুক্রের কাছে নয়, বিপরীত লিঙ্গের কাছেও। এটি ঘুরে এটি ঘুরে আপনার আপনার জীবনকে প্রেম এবং কবজ আকর্ষণ করতে সাহায্য করতে পারে। শুক্র যন্ত্র ব্যবহার করুন। একটি যন্ত্র একটি শক্তিশালী জ্যামিতিক চিত্র যা একটি নির্দিষ্ট গ্রহ বা দেবতার শক্তিকে প্রতিনিধিত্ব করে। শুক্র যন্ত্র আপনাকে সমস্ত বাস্তবাদী আনন্দ অর্জনে সহায়তা করতে পারে। এই যন্ত্রের মধ্যস্থতা একজনকে শুক্রের সাথে সংযোগ করতে এবং তার আশীর্বাদ পেতে দেয়। একটি ছয়মুখী রুদ্রাক্ষ পরিধান করুন। একটি ছয়মুখী রুদ্রাক্ষ দিয়ে আপনি নিজেকে সাজান। একটি ছয় লাইন বিশিষ্ট সুবিধাজনক হতে পারে। এটি আপনাকে শুক্রের শক্তি বাড়াতে সাহায্য করবে। সম্ভাব্যভাবে আপনার জীবনে আরো বেশি সম্প্রীতি ও ইতিবাচকতা আনবে। তো আজকের যে বিষয়গুলো আমি শুক্রকে স্ট্রং করার জন্য বললাম, টিপসগুলি আপনারা মেনে চলুন, দেখবেন অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।